২০১৪ সালে নরেন্দ্র মোদী ক্ষমতা গ্রহণের পর হঠাৎ করেই বাংলাদেশে গরু রপ্তানি বন্ধ করে দেয়। তখন অনেকের মধ্যে এমন একটা আশঙ্কা তৈরি হয়েছিল যে বাংলাদেশের গরুর মাংসের বাজার অস্থির এবং কোরবানির পশুর জন্য হাহাকার সৃষ্টি হবে। অবশ্য প্রতিবেশী দেশের এমন আক্রমণাত্মক সিদ্ধান্তের ফলে বাংলাদেশ সাময়িকভাবে কিছুটা সমস্যায় পড়েছিল ঠিকই, তবে সরকারের সহযোগিতা এবং এই দেশের কৃষক ও খামারি ভাইদের একান্ত প্রচেষ্টায় ২-১ বছরের মধ্যেই বাংলাদেশ সেই পরিস্থিতি কাটিয়ে উঠতে সক্ষম হয়। বর্তমানে বাংলাদেশ গবাদি পশুর ক্ষেত্রে শুধু স্বয়ংসম্পূর্ণই নয়, বরং বাংলাদেশে উৎপাদিত গরুর মাংস এখন রপ্তানি হচ্ছে বিশ্বের অনেক দেশে। আর যেই প্রতিষ্ঠানটির হাত ধরে বাংলাদেশি গরুর মাংস বিশ্ব দরবারে পৌঁছেছে, সেটা হলো বেঙ্গল মিট। এই বেঙ্গল মিটই বাংলাদেশের একমাত্র সর্বাধুনিক মিট প্রসেসিং কারখানা, যেখানে নিজেদের খামারে পালিত গরু চিকিৎসকের মাধ্যমে স্বাস্থ্য পরীক্ষা করে ইসলামিক ফাউন্ডেশনের নিয়ম মেনে হালাল পদ্ধতিতে জবাই করে মাংস প্যাকেটজাত করা হয়। আমাদের আজকের ভিডিওতে আমরা বাংলাদেশের একমাত্র এই মাংস প্রসেসিং কারখানাটি প্রতিষ্ঠার ইতিহাস, কার্যক্রম এবং উৎপাদিত পণ্য বিপণন পদ্ধতি সম্পর্কে জানব। সময়টা ছিল ২০০৬, যখন আমেরিকা প্রবাসী মাজহারুল ইসলাম তার দুই বন্ধুকে নিয়ে তাজা, হালাল, স্বাস্থ্যকর এবং মানসম্পন্ন সেফ মিট রপ্তানির লক্ষ্যে উদ্যোগ নিয়েছিলেন বাংলাদেশের প্রথম মাংস প্রক্রিয়াকরণ কারখানা বেঙ্গল মিট প্রতিষ্ঠার। আর এর জন্য তারা বেছে নেন গবাদি পশু পালনের জন্য বাংলাদেশের সবচেয়ে প্রসিদ্ধ অঞ্চল পাবনাকে। পাবনার সাঁথিয়া উপজেলার কোরিয়াল গ্রামের ২০ একর জমির উপর ২০০৬ সালের এপ্রিল মাস থেকে শুরু হয় বেঙ্গল মিটের যাত্রা। যাত্রার শুরু থেকেই নানা চ্যালেঞ্জের মুখোমুখি হতে হয় বেঙ্গল মিটকে। এগুলোর মধ্যে অন্যতম ছিল কারখানা নির্মাণের জন্য একসঙ্গে বড় মাপের জমির সংস্থান, দক্ষ জনবলের ঘাটতি, প্রত্যন্ত অঞ্চল হওয়ায় গ্যাস বিদ্যুতের মতো অত্যাবশ্যকীয় উপাদানগুলোর সংযোগ পেতে জটিলতা। এছাড়া প্রচলিত কাঁচা বাজারের সঙ্গে অসম প্রতিযোগিতা, ফ্রোজেন মাংস ও মাংসজাত পণ্যের বিষয়ে সাধারণ ভোক্তাদের অসচেতনতার মতো বিষয়গুলো তাদের এই উদ্যোগে বাধা হয়ে দাঁড়ায়। তবে উদ্যোক্তারা তাদের আন্তরিকতা ও উদ্ভাবনী শক্তি দিয়ে প্রাথমিক চ্যালেঞ্জগুলো মোকাবেলা করে বেঙ্গল মিট প্রসেসিং ইন্ডাস্ট্রিজ লিমিটেডকে বাস্তবে পরিণত করেন। প্রথম দিকে উদ্যোক্তাদের লক্ষ্য ছিল প্রতিষ্ঠানটির উৎপাদিত পণ্য শতভাগ বিদেশে রপ্তানি করা, যে কারণে প্রসেসিং ইউনিটটিও তৈরি করা হয় সেই স্ট্যান্ডার্ডে। মাংস প্রসেসিংয়ের জন্য কারখানাটিতে যেই সব যন্ত্রপাতি ব্যবহার করা হয় তার সবগুলোই বিদেশি প্রযুক্তির, আমদানি করা হয় অস্ট্রেলিয়া ও ইউরোপীয় দেশগুলো থেকে। বিদেশি মানদণ্ড মেনে পণ্য প্রক্রিয়াজাত করলেও আন্তর্জাতিকভাবে গ্রহণযোগ্য হালাল ও মান নিয়ন্ত্রণ সার্টিফিকেট না থাকা, রপ্তানি মূল্যের চেয়ে স্থানীয় বাজারে মাংসের দাম বেশি হওয়া সহ নানা জটিলতার কারণে প্রথম থেকেই লক্ষ্যমাত্রা অনুযায়ী পণ্য রপ্তানি করতে পারেনি কোম্পানিটি।
ফলস্বরূপ শুরু থেকেই লোকসান গুনতে থাকে বেঙ্গল মিট। টিকে থাকতে ঋণের বিপরীতে বারবার শেয়ার ইস্যু করেও প্রতিষ্ঠানটিকে স্থিতিশীল করা যায়নি। অবশেষে ২০১১ সালে বেঙ্গল মিটে বিনিয়োগ করে এনভয় গ্রুপ। এনভয় গ্রুপ মালিকানায় আসার পর প্রতিষ্ঠানটিতে বেশ কিছু নীতিগত পরিবর্তন আনা হয়। এই সময়ে নতুন ও পুরনো পরিচালকদের শেয়ার হোল্ডিং সমপর্যায়ে এনে রপ্তানি বাজারের পাশাপাশি স্থানীয় বাজারকে প্রাধান্য দেওয়া, বাজারের ট্রেন্ড অনুযায়ী নতুন নতুন পণ্য সংযোজনের মতো গুরুত্বপূর্ণ কিছু সিদ্ধান্ত নেওয়া হয়। পরিবর্তনগুলো বেশ কাজে আসে। ফলস্বরূপ কয়েক বছরের মধ্যেই প্রতিষ্ঠানটির আর্থিক অবস্থা ইতিবাচক ধারায় ফিরতে শুরু করে। এভাবে ব্যবসার ধরন পাল্টে যাত্রার প্রায় এক দশক পর এসে লাভের মুখ দেখে প্রতিষ্ঠানটি। বর্তমানে বেঙ্গলের ৮০% পণ্য জেলা স্তরের ৪০টি আউটলেটের মাধ্যমে স্থানীয় বাজারে বিক্রি হয়, আর ২০% পণ্য দুবাই, মালদ্বীপ ও কুয়েতে রপ্তানি হয়। বেঙ্গল মিট প্রসেসিং ইন্ডাস্ট্রিজের কারখানাটি দুটি অংশে বিভক্ত। এর একটি অংশে আছে মাংস প্রক্রিয়াজাত কারখানা আর অন্যটিতে গবাদি পশুর খামার। মাংস প্রক্রিয়াজাত কারখানাটিতে গরু, ছাগল, ভেড়া, হাঁস, মুরগি, কবুতর সহ বিভিন্ন প্রাণীর মাংস এবং মাংসজাত খাদ্যপণ্য প্রক্রিয়াজাত করা হয়। আর খামারটিতে পালিত হয় নানা জাতের গরু, ছাগল ও ভেড়া। নিজেদের খামারে পালিত এই পশুগুলো বাজারের চাহিদা অনুযায়ী জবাই করে মাংস প্যাকেটজাত করা হয়। বেঙ্গল মিট শুরুর দিকে ব্যাপারীদের মাধ্যমে গরু সংগ্রহ করত। ব্যাপারীরা বাড়ি বাড়ি গিয়ে গরু নিয়ে আসত। কিন্তু এখন তৃণমূল পর্যায়ের খামারিরাই প্রতিষ্ঠানের সঙ্গে যোগাযোগ করে নির্দিষ্ট সময় পর পর গরু দিয়ে যান। কোম্পানিটির সাপ্লাই চেইনে এখন ১,০০০-এর বেশি খামারি রয়েছেন, যারা সারা বছর ধরে বেঙ্গল মিটের চাহিদার প্রায় অর্ধেক গরুর যোগান দেন। এছাড়া বেঙ্গল মিটের নিজস্ব খামারে সবসময় ৫০০ থেকে ১,০০০ গরু থাকে। এখানকার প্রতিটি গরুর কানে একটি করে কোড থাকে। এই কোড কম্পিউটারের বিশেষ সফটওয়্যারে দিলেই ওই গরুর জন্মবৃত্তান্ত, সুস্থতা অসুস্থতা সম্পর্কে বিস্তারিত জানা যায়। গরুর খাবারের যোগানের জন্য অঞ্চলটিতে বেঙ্গল মিটের আছে ১০০ বিঘার মতো চাষের জমি, যেখানে গরুর জন্য ঘাস এবং ভুট্টার চাষ করা হয়। নিজেদের জমিতে উৎপাদিত ঘাস এবং ভুট্টার সাথে অন্যান্য পুষ্টি উপাদান মিশিয়ে সাইলেজ তৈরি করে খামারের গরুকে খাওয়ানো হয়। বেঙ্গল মিট তাদের উৎপাদিত পণ্যের মানের ব্যাপারে সদা সতর্ক। মাংসের মান যাচাইয়ের জন্য প্রতিষ্ঠানটিতে একজন বিদেশি মিট টেকনোলজিস্ট সার্বক্ষণিক নিয়োজিত থাকেন এবং তাকে সহায়তা করার জন্য থাকেন আরও দুজন কনসালটেন্ট। জবাইয়ের আগে এখানকার প্রতিটি গরু একটি নির্দিষ্ট হোল্ডিং এরিয়াতে রাখা হয়। সেখানে একজন পশু চিকিৎসক গরুর স্বাস্থ্য পরীক্ষা করে দেখেন। তিনি ছাড়পত্র দিলেই একজন দক্ষ আলেম ইসলামী হালাল পদ্ধতিতে সেই গরু জবাই করেন। জবাইয়ের মাত্র ৩ মিনিটের মধ্যেই বিশ্বের সর্বাধুনিক পদ্ধতিতে চামড়া ছাড়িয়ে সেই গরু ফ্রিজিং করা হয়। এরপর মাংসগুলোকে গ্রাহকদের চাহিদা অনুযায়ী বিভিন্ন সাইজে কেটে বায়ু নিরোধক ব্যাগে প্যাকেজিং করে বিক্রির জন্য তাদের আউটলেটে পাঠিয়ে দেওয়া হয়।
প্রথম দিকে শুধু রেড মিট অর্থাৎ গরু, ছাগল ও ভেড়ার মাংস উৎপাদন ও রপ্তানির পরিকল্পনা থাকলেও পরে প্রতিষ্ঠানটির পণ্যে বৈচিত্র্যকরণ আনা হয়। বর্তমানে বেঙ্গল মিট গরু, খাসির পাশাপাশি হাঁস, মুরগি, কবুতর সহ বিভিন্ন ধরনের পাখির মাংস উৎপাদন ও বিক্রি করে। এছাড়া বর্তমানে সীমিত আকারে মাছও প্রক্রিয়াজাত করে প্রতিষ্ঠানটি। ফিশ প্রসেসিংয়ের জন্য স্বতন্ত্র একটি প্রসেসিং লাইনও সম্প্রসারণ করেছে বেঙ্গল মিট। গত অর্থবছরে প্রতিষ্ঠানটি ৫,৩৪০ মেট্রিক টন মাংস ও মাংসজাত পণ্য বাজারজাত করেছে। যদিও দেশের মোট মাংসের চাহিদার তুলনায় পরিমাণটা খুবই নগণ্য, তবে হিমায়িত মাংস নিয়ে মানুষের সচেতনতা বাড়তে থাকায় মাংসের বাজারে প্রতিষ্ঠানটির অংশীদারত্ব ক্রমান্বয়ে বেড়ে চলেছে। বেঙ্গল মিটের রপ্তানি পণ্যগুলো দুবাই, কাতার, মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, মালদ্বীপ সহ বিশ্বের বিভিন্ন মুসলিম দেশে রপ্তানি হলেও স্থানীয় বাজারে এর ভোক্তা মূলত দেশের পাঁচ তারকা হোটেলগুলো। এই হোটেলগুলো আগে রেড মিট আমদানি করত। বর্তমানে সেই আমদানির বিকল্প হয়ে দাঁড়িয়েছে বেঙ্গল মিট। দেশের অনেক নামিদামি রেস্টুরেন্টও এখন বেঙ্গল মিটের নিয়মিত কাস্টমার। তবে প্রচলিত কাঁচা মাংসের বিপরীতে সাধারণ পর্যায়ে গ্রাহক বাড়ানো প্রতিষ্ঠানটির জন্য এখনও চ্যালেঞ্জ। এর সাথে যুক্ত আছে কোল্ড চেইন রক্ষণাবেক্ষণের খরচ। এই বাধা দূর করে সাশ্রয়ী মূল্যে পণ্য সরবরাহের জন্য প্রযুক্তিগত উন্নয়ন আনতে সম্প্রতি বাংলাদেশ প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সঙ্গে একটি চুক্তি করেছে বেঙ্গল মিট। বেঙ্গলের জন্য আরেকটি বড় সমস্যা হলো বাজারে গরুর মাংসের নামে চলতে থাকা ভারতীয় মহিষের মাংস। মহিষের মাংস গরুর মাংসের তুলনায় অনেক সস্তা হলেও দেশের ভাতের হোটেলগুলোতে ভারতীয় প্যাকেটজাত মহিষের মাংসকে গরুর মাংস বলে চালিয়ে দেওয়া হয়, যা দেশে হিমায়িত গরুর মাংসের বাজার বিকশিত হওয়ার পথে একটি বড় বাধা। এ কারণে ভারত থেকে গরু এবং হিমায়িত মহিষের মাংস আমদানিতে কড়াকড়ি আরোপ করার দাবি জানিয়েছে বেঙ্গল মিট। কারণ দেশের বাজারে ভারতীয় সস্তা মহিষের মাংসের প্রভাব বাড়লে দেশের উদীয়মান মিট প্রসেসিং ইন্ডাস্ট্রিজে এর নেতিবাচক প্রভাব পড়বে। এছাড়াও এর প্রভাবে দেশীয় খামারিরা গরু পালনে আগ্রহ হারিয়ে ফেলবেন, যা দেশের অতীব সম্ভাবনাময় একটি খাতকে ধ্বংসের দিকে ঠেলে দিতে পারে বলে জানিয়েছেন বেঙ্গল মিটের সিইও আফম আসিফ। ২০০৬ সালে বেঙ্গল মিট প্রসেসিং কারখানা প্রতিষ্ঠিত হয় ২০ একর জমিতে, আর শ্রমিকের সংখ্যা ছিল ১৫০। বর্তমানে কারখানা বিস্তৃত হয়েছে ৪০ একরে, আর শ্রমিক সংখ্যা প্রায় ৫০০ জন। কারখানাটিতে কর্মরত শ্রমিকরা বেতন ভাতা সহ অনুমোদিত ছুটি, গ্রুপ ইন্স্যুরেন্স, গ্র্যাচুইটি, আংশিক ভর্তুকি সহ খাবার, উৎপাদন মূল্যে প্রতিষ্ঠানের উৎপাদিত পণ্য ক্রয় ও প্রযোজ্য ক্ষেত্রে যাতায়াত সুবিধা পান। প্রতিষ্ঠানটির কার্যক্রম বাড়ার সাথে সাথে এখানে কর্মরত শ্রমিকের সংখ্যা ও তাদের প্রাপ্ত নানা সুযোগ সুবিধাও বছর বছর বেড়ে চলেছে।
বন্ধুরা, এবার আমরা জানব বিশ্বের সবচেয়ে বেশি গরুর মাংস উৎপাদনকারী ৫টি দেশ সম্পর্কে। গরুর মাংস বিশ্বের প্রায় সব অঞ্চলের মানুষের কাছেই অত্যন্ত জনপ্রিয় একটি খাবার। পৃথিবীতে যত মাংস ভক্ষণ হয় তার ২৪%ই গরুর মাংস। প্রতি বছর বিশ্বজুড়ে ৬ কোটি টনেরও বেশি গরুর মাংস উৎপাদিত হয়। এর মধ্যে শীর্ষ ৫টি দেশের মোট উৎপাদন বাকি দেশগুলোর সম্মিলিত উৎপাদনের চেয়েও বেশি। আর অন্য অনেক সেক্টরের মতো গরুর মাংস উৎপাদনেও মার্কিন যুক্তরাষ্ট্র বিশ্বের শীর্ষস্থানটি দখল করে আছে। যুক্তরাষ্ট্রের কৃষি বিভাগ বা ইউএসডিএর তথ্য অনুযায়ী যুক্তরাষ্ট্র গত অর্থবছরে বিশ্ববাজারে প্রায় ১ কোটি ২৩ লাখ মেট্রিক টন গরুর মাংস সরবরাহ করেছে, যা বিশ্বের মোট উৎপাদিত গরুর মাংসের ২০%-এরও বেশি। পরিসংখ্যান মতে যুক্তরাষ্ট্রের মোট গবাদি পশুর সংখ্যা ৮৭ মিলিয়ন, এর মধ্যে ২৮ মিলিয়নই মাংসের গরু। গবাদি পশু পালনের ক্ষেত্রে দেশটির সবচেয়ে অগ্রসর রাজ্যগুলোর মধ্যে টেক্সাস, ওকলাহোমা এবং মিসৌরি অন্যতম। আর মাংস উৎপাদনের জন্য দেশটিতে যে গরুটি সবচেয়ে বেশি পালন করা হয় সেটা হলো ব্ল্যাক অ্যাঙ্গাস। ইউএসডিএর তথ্য মতে একজন মার্কিন নাগরিক বছরে গড়ে ২৬.৩ কেজি গরুর মাংস খান, যা বিশ্বে দ্বিতীয় সর্বোচ্চ। বিপুল উৎপাদন সত্ত্বেও অভ্যন্তরীণ চাহিদা বেশি হওয়ার কারণে দেশটি কানাডা, অস্ট্রেলিয়া, মেক্সিকো, ব্রাজিলের মতো অতিরিক্ত মাংস উৎপাদনকারী দেশগুলো থেকে বছরে অন্তত ১৬ লাখ মেট্রিক টন গরুর মাংস আমদানি করে। আবার দক্ষিণ কোরিয়া, জাপান, চীনের মতো অনেক দেশে প্রায় ১৩ লাখ মেট্রিক টন সমপরিমাণ মাংস ও মাংসজাত পণ্য রপ্তানি করে। নাম্বার ২, ব্রাজিল। গরুর মাংস উৎপাদনকারী শীর্ষ দেশগুলোর তালিকায় ব্রাজিলের অবস্থান বিশ্বের দ্বিতীয়। ব্রাজিলের মোট মাংস উৎপাদনের পরিমাণ ১,১৮,৫০,০০০ মেট্রিক টন, যা বিশ্বের মোট উৎপাদনের ১৯%। অথচ এক দশক আগেও ব্রাজিলের গরুর মাংস উৎপাদনের পরিমাণ ছিল ৯৪ লাখ মেট্রিক টন। মাংস উৎপাদনে ব্রাজিলের অবস্থান দ্বিতীয় হলেও গবাদি পশুর সংখ্যার দিক থেকে দেশটির অবস্থান বিশ্বে প্রথম। সাম্প্রতিক এক পরিসংখ্যান মতে ব্রাজিলে পালনকৃত মোট গবাদি পশুর সংখ্যা ২৩ কোটি ৪৪ লক্ষ। বিপুল উৎপাদনের বিপরীতে স্থানীয় চাহিদা কম থাকায় গরুর মাংস রপ্তানিতে ব্রাজিল বিশ্বের শীর্ষস্থানটি দখল করে আছে। প্রতি বছর দেশটি গড়ে ২৯ লাখ মেট্রিক টন গরুর মাংস রপ্তানি করে। ব্রাজিলীয় গরুর মাংসের সবচেয়ে বড় আমদানিকারক হল চীন, এরপরেই আছে যুক্তরাষ্ট্র। গত বছর দেশটি বিশ্বের বিভিন্ন দেশে ১২.৮ বিলিয়ন মার্কিন ডলার সমমূল্যের গরুর মাংস রপ্তানি করেছে।
নাম্বার 3, চায়না। মাংস উৎপাদনে চীনের অবস্থান বিশ্বে তৃতীয়। যুক্তরাষ্ট্র ও ব্রাজিলের পরেই এটির অবস্থান। চীনের বাৎসরিক মাংস উৎপাদনের পরিমাণ 78 লাখ মেট্রিক টন। তবে চীনের 140 কোটির বিশাল জনসংখ্যার চাহিদার বিপরীতে উৎপাদনটি নিতান্তই কম। এছাড়াও অর্থনৈতিক উন্নতির সাথে সাথে দেশটির জনগোষ্ঠীর মধ্যে মাংস গ্রহণের প্রবণতাও দিন দিন বেড়ে চলেছে। তাই দেশটিকে প্রতি বছর বিপুল পরিমাণ মাংস আমদানি করতে হয়। গত বছর দেশটির মোট মাংস আমদানির পরিমাণ ছিল 23 লাখ মেট্রিক টন। চীনের মাংস আমদানির সবচেয়ে বড় দুই উৎস হল ব্রাজিল ও যুক্তরাষ্ট্র। গত বছর দেশটি ব্রাজিল থেকে 6 বিলিয়ন ডলার সমমূল্যের 13 লাখ মেট্রিক টন গরুর মাংস আমদানি করেছে, যা চীনের মোট মাংস আমদানির 47%। চীনের মাংস আমদানির অন্যান্য উৎসগুলো হল আর্জেন্টিনা, উরুগুয়ে, অস্ট্রেলিয়া, রাশিয়া এবং নিউজিল্যান্ড। নাম্বার 4, ভারত। বিশ্বের শীর্ষ গরুর মাংস উৎপাদনকারী দেশগুলোর তালিকায় ভারতের অবস্থান চতুর্থ। ভারতের বাৎসরিক মাংস উৎপাদনের পরিমাণ 45 লাখ মেট্রিক টন। তৃতীয় স্থানে থাকা চীনের তুলনায় পরিমাণটা অনেক কম হলেও মাংস রপ্তানিতে ভারতের অবস্থান বিশ্বে দ্বিতীয়, ব্রাজিলের পরেই এর অবস্থান। এর কারণ ভারতের সংখ্যাগরিষ্ঠ মানুষ হিন্দু ধর্মাবলম্বী, আর হিন্দুরা গরুকে দেবতা হিসেবে মানে, যে কারণে ভারতীয় নাগরিকদের মধ্যে গরুর মাংস খাওয়ার প্রবণতা অন্যান্য দেশের তুলনায় খুবই কম। পরিসংখ্যান মতে একজন ভারতীয় বছরে গড়ে মাত্র 2.2 কেজি গরুর মাংস খান। এছাড়াও দেশটির অনেক রাজ্যে গরু জবাই, মাংস রাখা কিংবা ভক্ষণ পুরোপুরি নিষিদ্ধ। এ কারণে দেশটির উৎপাদিত গরুর মাংসের সিংহভাগই বিদেশে রপ্তানি করা হয়। গত অর্থবছরে দেশটি 4 বিলিয়ন মার্কিন ডলার সমমূল্যের প্রায় 17 লাখ মেট্রিক টন গরুর মাংস রপ্তানি করেছে এবং এই সংখ্যাটা প্রতি বছরই বাড়তেছে। নাম্বার 5, আর্জেন্টিনা। গরুর মাংস উৎপাদনে আর্জেন্টিনার অবস্থান বিশ্বে পঞ্চম হলেও গড় মাংস খাওয়ার ক্ষেত্রে দেশটির অবস্থান বিশ্বে প্রথম। একজন আর্জেন্টিনিয়ান গড়ে প্রতি বছর প্রায় 47 কিলোগ্রাম গরুর মাংস খান। আর্জেন্টিনাতে প্রতি বছর প্রায় 32 লাখ মেট্রিক টন মাংস উৎপাদিত হয়, যা বিশ্বের মোট উৎপাদনের 5%। তবে উৎপাদনের তুলনায় জনসংখ্যা কম হওয়ায় দেশটি প্রতি বছর বিপুল মাংস রপ্তানি করতে পারে। পরিসংখ্যান মতে আর্জেন্টিনা প্রতি বছর অন্তত 9.5 লাখ টন গরুর মাংস রপ্তানি করে এবং ব্রাজিলের মতো আর্জেন্টিনার গরুর মাংসেরও প্রধান গন্তব্যস্থল চীন। বন্ধুরা, এবার আমরা জানব বাংলাদেশের একমাত্র পাম তেল উৎপাদন কারখানাটি সম্পর্কে। পাম তেল এক ধরনের উদ্ভিজ তেল যা পাম ফলের মধ্যবর্তী অংশ হতে পাওয়া যায়। এটি খাদ্য প্রক্রিয়াকরণ, প্রসাধনী সামগ্রী প্রস্তুত এবং জৈব জ্বালানি তৈরিতেও ব্যবহৃত হয়। পৃথিবীতে যত উদ্ভিজ তেল উৎপাদন হয় তার 36%ই পাম তেল। বর্তমানে বাংলাদেশ সহ বিশ্বের 42টি দেশে পাম তেল উৎপাদন হয়।
এর মধ্যে শীর্ষ দুটি দেশ মালয়েশিয়া এবং ইন্দোনেশিয়ার উৎপাদন বিশ্বের মোট উৎপাদনের ৮০ শতাংশেরও বেশি। দেশ দুটিকে বলা হয় পাম অয়েল উৎপাদনের স্বর্গরাজ্য। বর্তমানে ইন্দোনেশিয়ায় ১৫ লক্ষ এবং মালয়েশিয়ায় ৫ লক্ষ কৃষক সরাসরি পাম অয়েল উৎপাদন কার্যক্রমের সাথে জড়িত। পাম গাছের বৈজ্ঞানিক নাম এলেইস গিনিসিস। এটি প্রায় ৫,০০০ বছর ধরে পশ্চিম আফ্রিকার বিভিন্ন দেশ যেমন Sierra Leone, Senegal, Guinea, Gambia, নাইজেরিয়াতে চাষাবাদ হয়ে আসছে। মালয়েশিয়াতে শোভাবর্ধন উদ্ভিদ হিসেবে ১৯১১ সালে প্রথম পাম গাছ রোপণ করা হয় এবং ১৯৬০ সালের পর থেকে দেশটিতে বাণিজ্যিক ভিত্তিতে ব্যাপকভাবে পাম গাছ লাগানো শুরু হয়। বলা হয়ে থাকে, মালয়েশিয়ার বর্তমান অর্থনৈতিক সমৃদ্ধির পিছনে পাম চাষের অবদান অনস্বীকার্য। মালয়েশিয়া থেকে অনুপ্রাণিত হয়ে ২০০৭-৮ সালের দিকে বাংলাদেশেও বাণিজ্যিক ভিত্তিতে ব্যাপক হারে পাম গাছ লাগানো শুরু হয়। সেই সময় কয়েকটি এনজিও পাম গাছ লাগানো এবং সেটার বাণিজ্যিক সম্ভাবনা নিয়ে ব্যাপক প্রচারণা শুরু করে। তাদের প্রচারণায় উদ্বুদ্ধ হয়ে অনেকে বাড়ির আঙ্গিনায়, রাস্তার ধারে কিংবা পতিত জমিতে এই গাছ লাগানো শুরু করেন। কেউ কেউ তো আবার পাহাড়ের জঙ্গল কেটে একরের পর একর জমিতে বিশাল বিশাল বাগানও গড়ে তুলেছিল। এই পর্যন্ত সব কিছুই ঠিকঠাক ছিল, কিন্তু বিপত্তিটা বাদে গাছে ফলন আসার পর থেকে। গাছে ধরা পাম ফল থেকে কিভাবে তেল উৎপাদন করতে হবে সে বিষয়ে তেমন জানাশোনা ছিল না বাংলাদেশের কৃষকদের। যেসব সংস্থার কথা শুনে কৃষকরা পাম চাষ শুরু করেছিলেন, পরবর্তীতে সেই সংস্থাগুলোকেও আর খুঁজে পাওয়া যায়নি। অথচ ফল উৎপাদন থেকে শুরু করে তেল প্রস্তুত ও বাজারজাতকরণ প্রতিটি পর্যায়েই কৃষকদের সহায়তার আশ্বাস দিয়েছিল সেই সংস্থাগুলো। প্রয়োজনের সময় সংস্থাগুলোর এমন অনুপস্থিতি চরম বিপাকে ফেলে দেন কৃষকদের। পাকা ফল নিয়ে কি করবেন তা ভেবে হতাশ হয়ে পড়েন তারা। এমত অবস্থায় নিরুপায় হয়ে অনেক কৃষক গাছ কেটে অন্য ফসল লাগাতে শুরু করেন। কৃষকদের এই দুঃসময়ে কাণ্ডারি হয়ে হাজির হন গাজীপুর এগ্রিকালচার ইনস্টিটিউট থেকে কৃষিতে ডিপ্লোমা করা মেহেরপুর সদর উপজেলার আমঝুপি গ্রামের সুরজ আলী। কয়েকজন অবসরপ্রাপ্ত কৃষি কর্মকর্তা, কৃষি ডিপ্লোমাধারী যুবক এবং ব্যবসায়ীদের সাথে নিয়ে সুরজ প্রতিষ্ঠা করেন দেশের প্রথম পাম তেল উৎপাদন কারখানা। মেহেরপুরের কলেজ রোডে অবস্থিত বোটানিক অ্যাগ্রো লিমিটেড নামের এই কারখানাটি এখন সেই সব হতাশাগ্রস্ত পাম চাষিদের দেখাচ্ছেন আশার আলো। জানা যায়, তেল উৎপাদনের পাশাপাশি পাম চাষের বিভিন্ন সমস্যার সমাধানেও কৃষকদের সহযোগিতা দিচ্ছেন এই প্রতিষ্ঠানের কর্মীরা। এমনকি পাম চাষের জন্য প্রয়োজনীয় কীটনাশক, সার এবং হরমোনও সরবরাহ করছে প্রতিষ্ঠানটি।
তেল উৎপাদনের জন্য প্রয়োজনীয় বিভিন্ন যন্ত্রপাতি প্রতিস্থাপনে প্রাথমিকভাবে প্রায় ১০ কোটি টাকা বিনিয়োগ করছে বোটানিক অ্যাগ্রো। সময়ের প্রয়োজনে এই বিনিয়োগ আরও বাড়ানো হবে বলে জানান এর কর্মকর্তারা। কারখানাটিতে প্রথমে স্বয়ংক্রিয় বয়লার মেশিনে পাম ফল সিদ্ধ করা হয়। পরবর্তীতে সিদ্ধ ফলগুলোকে একটি হুইলারে দিয়ে খোসা ও বীজ আলাদা করা হয়। পরের ধাপে আলাদাকৃত খোসা ও বীজকে ভিন্ন ভিন্ন কম্প্রেসার মেশিনে চেপে তেল বের করা হয়। সুরজের প্রতিষ্ঠিত এই কারখানাটি এখন প্রতি ঘন্টায় ১ টন পাম ফল প্রক্রিয়াজাত করতে সক্ষম। সময়ের প্রয়োজনে সক্ষমতাটি আরও বাড়ানো হবে বলে জানান তিনি। বাণিজ্য মন্ত্রণালয়ের তথ্য মতে, বর্তমানে বাংলাদেশে ভোজ্য তেলের বার্ষিক চাহিদা ২৪ লাখ মেট্রিক টন। এর মধ্যে শুধু পাম তেলের চাহিদা ১৫ থেকে ১৬ লাখ টন। বলতে গেলে যার পুরোটাই আমদানি করতে হয়। বিপুল পরিমাণ এই তেল আমদানি করতে গিয়ে প্রতি বছর বাংলাদেশের অন্তত ১২ থেকে ১৫ হাজার কোটি টাকার সমপরিমাণ বৈদেশিক মুদ্রা ব্যয় হয়ে যায়। যদি পাম চাষ সম্প্রসারণ কিংবা বিদ্যমান গাছগুলো থেকে যে ফল পাওয়া যায় তার সবটাই সঠিকভাবে প্রক্রিয়াজাত করা যেত, তাহলে পাম তেল আমদানি বাবদ যে খরচ হয় তার অনেকটাই সাশ্রয় করা সম্ভব হতো। কৃষিবিদদের মতে, মালয়েশিয়া, ইন্দোনেশিয়ার মতো বাংলাদেশেও পাম চাষের অমিত সম্ভাবনা রয়েছে। এর কারণ, যে ট্রপিক্যাল ক্লাইমেটে পাম গাছ ভালো ফলন দেয়, বাংলাদেশ তার অন্তর্গত। এছাড়া এই দেশের মাটি অন্যান্য দেশের মাটির তুলনায় বেশ উর্বর। মালয়েশিয়ায় পাম ফলের একটি কাঁদি যেখানে ৪০ থেকে ৫০ কেজি হয়, সেখানে বাংলাদেশে একটি কাঁদির ওজন হয় ৫০ থেকে ৮০ কেজি। এছাড়া এটির উৎপাদনশীলতা অন্যান্য উদ্ভিজ তেলের ফসল যেমন সয়াবিন, সরিষা বা সূর্যমুখীর তুলনায় ১০ গুণ বেশি। এটি বহু বর্ষজীবী উদ্ভিদ। লাগানোর ৩.৫ থেকে ৪ বছরের মধ্যে ফল দেওয়া শুরু করে, টানা ৬০ থেকে ৭০ বছর ফলন দেয়। ঝড় জলোচ্ছ্বাসেও এই গাছের তেমন কোনো ক্ষতি হয় না। সব কিছু বিবেচনায় এটা নিশ্চিতভাবে বলা যায়, পরিকল্পিত উপায়ে পাম চাষ মালয়েশিয়ার মতো বাংলাদেশের অর্থনীতিরও চেহারা পাল্টে দিতে পারে। কিন্তু এতদিন দেশে পাম চাষ সম্প্রসারণের সবচেয়ে বড় বাধা ছিল পাম ফল থেকে তেল উৎপাদনে কোনো কারখানা না থাকা। যে কারণে দেশের আনাচে কানাচে লক্ষ লক্ষ পাম গাছ থাকলেও সেগুলোকে কোনো কাজে লাগানো যায়নি, ফল পেকে মাটিতে পড়ে থাকত। বোটানিক অ্যাগ্রো লিমিটেডের যাত্রার শুরুর মাধ্যমে সেই সমস্যাটার কিছুটা হলেও প্রশমিত হয়েছে। কৃষকরা চাইলে তাদের উৎপাদিত পাম ফল বাজার দরে প্রতিষ্ঠানটিতে বিক্রি করতে কিংবা নিজেরা ব্যবহারের জন্য তেল বের করে নিতে পারেন। এছাড়া যাদের বাড়িতে দুই চারটা গাছ আছে কিন্তু আশেপাশে কোনো কারখানা নেই, তারা কিভাবে পাম ফল থেকে তেল বের করবেন তারও একটা উপায় বলা আছে জাতীয় ই তথ্যকোষে।
এর জন্য প্রথমে গাছ থেকে পাকা ফল সংগ্রহ করে গরম পানিতে ভালোভাবে সিদ্ধ করতে হবে, যেন ফলগুলো নরম হয়ে পড়ে। তারপর ফলগুলোকে কোনো কিছু দিয়ে চেপে রস বের করে নিতে হবে। পরের ধাপে পানি মিশ্রিত রসগুলোকে একটি পাত্রে রেখে চুলায় কিছুক্ষণ তাপ দিলে রসে থাকা পানি বাষ্পাকারে বের হয়ে যাবে। এভাবে প্রাপ্ত তেল ছেঁকে বোতলে সংগ্রহ করে রাখলে 6 মাস পর্যন্ত ব্যবহার করা যায়।